হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা পর্ন এডিক্টেড তাদের ভিতরে অনেকেই জানতে আগ্রহী বাস্তব জীবনে পর্ন অ্যাক্টররা কেমন হয়ে থাকে, তারা কি আদৌ বিয়ে শাদী করে এবং করলে কাকে করে, এবং বিয়ের পর আদৌ কি নীল তারকারা তাদের দাম্পত্য জীবনে সুখী হয়ে থাকে কিনা, এইসব প্রশ্নের উত্তরই আজকে আমি আপনাদের দেব। আর এজন্য আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বেশ কিছু নীল অ্যাক্টরকে, যাদের ফ্যামিলি সম্পর্কে জানাবো। আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আমাদের আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আমি আপনাদের জন্য রেখেছি সানি লিওনকে, যার জন্ম কানাডাতে হয়েছিল। যদিও তিনি একজন ইন্ডিয়ান বংশোদ্ভূত, কিন্তু বেড়ে উঠেছিলেন কানাডায়। পরে তিনি নীল জগতে যোগ দেন এবং তারই এক সতীর্থ ড্যানিয়েল ওয়েবারকে বিয়ে করেন। তিনিও একজন নীল অ্যাক্টর এবং বিজনেসম্যান। পরবর্তীতে তাদের তিনটি সন্তান হয়, যদিও সেগুলো সবই দত্তক নেওয়া। বর্তমানে সানি লিওনের একটি সুখের সংসার রয়েছে এবং তার সন্তানদের সাথে তার বন্ডিং অসাধারণ এবং তার হাজব্যান্ডও তাকে অনেক বেশি ভালোবাসে। যদিও বর্তমানে সানি লিওন এবং তার হাজব্যান্ড নীল জগৎ থেকে বাইরে বের হয়ে এসেছে এবং তারা বর্তমানে আমেরিকাতে বসবাস করছেন। বন্ধুরা, দ্বিতীয় নম্বরে আমি আপনাদের জন্য রেখেছি স্টিভেন ওলফসের ফ্যামিলিকে। এই নামটি আপনার কাছে একটু নতুন মনে হলেও লোকটিকে আপনি অবশ্যই চিনেন। জি হ্যাঁ বন্ধুরা, আমি বলছি নীল জগতের বেহতাব বাদশাহ জনি সিন্সের কথা। তিনি 2025 সালে এসেও নীল জগতে সমানভাবে জনপ্রিয়তা অর্জন করে রয়েছেন এবং ধীরে ধীরে তার জনপ্রিয়তা বেড়েই চলেছে। জনি সিন্সও বর্তমানে তার ফ্যামিলি নিয়ে অনেক সুখী রয়েছেন। তিনিও তার সতীর্থ কিসা সিন্সকে বিয়ে করেন। তিনিও রীতিমতো জনি সিন্সের সাথেই নীল মুভিতে কাজ করতেন এবং সেখানেই তাদের পরিচয় হয় আর ভালোবাসা হয়। এরপরে তারা 2015 সালে বিয়ে করেন এবং এখন 2025 সাল পর্যন্ত এই 10 বছর তাদের অনেক সুখী পার করছেন। বন্ধুরা, এবার আমি আপনাদের জন্য আমাদের ভিডিও 3 নম্বরে রেখেছি আরও এক সুপার কিউট নীল তারকাকে, যার নাম টেরা পেট্রিক। আপনারা যারা নীল মুভিতে আসক্ত তারা অবশ্যই টেরা পেট্রিককে চিনে থাকবেন। টেরা পেট্রিক তার জীবনকালে দুটি বিবাহ করেন এবং দুর্ভাগ্যবশত দুটিতেই ডিভোর্স হয়ে যায়। প্রথম বিয়ে করেছিলেন তিনি নীল মুভির ডিরেক্টরকে, যার সাথে তিনি প্রায় 5 বছর সংসার করেছিলেন এবং পরবর্তীতে তাদের ডিভোর্স হয়ে যায় এবং তিনি দ্বিতীয় বিয়ে করেন তার সতীর্থ এবং পরবর্তীতে তার সতীর্থ ইভান সেলফলকে বিয়ে করেন এবং 2012 সালে তিনি একটি কন্যা সন্তানের জননী হন এবং এর কিছুদিন পর তাদেরও ডিভোর্স হয়ে যায়। বর্তমানে টেরা পেট্রিক সিঙ্গেল রয়েছেন এবং এখনও নীল মুভিতে ধুম মাচিয়ে কাজ করে যাচ্ছেন। বন্ধুরা, এবার আমি আপনাদের যে নীল তারকার সাথে পরিচয় করিয়ে দেব তাকে তো আপনারা অবশ্যই সকলেই চেনেন। জি হ্যাঁ বন্ধুরা, আমি ব্র্যান্ডি লাভের কথাই বলছি, যার বর্তমান বয়স 60 ঊর্ধ্বে এবং তিনি এখনও নীল মুভিতে ধুম মাচিয়ে কাজ করে যাচ্ছেন, তাও বিরতিহীনভাবে। ব্র্যান্ডি লাভ 1994 সালে তারই নীল মুভির ডিরেক্টর ক্রিস পোটস্কিকে বিয়ে করেন এবং সৌভাগ্যবশত এখন পর্যন্ত তাদের ডিভোর্স হয়নি এবং তারা সুখে শান্তিতে বসবাস করছেন। আর ব্র্যান্ডি লাভের ডিভোর্স না হওয়ার এই বিষয়টি পুরো বিশ্বকে অবাক করেছে। একজন পর্নস্টার হয়ে তিনি এত বছর সংসার করে যাচ্ছেন, তবে এক পুরুষের সাথে, এটা সত্যি অসম্ভব এবং মিরাক্কেলও বটে, যা ব্র্যান্ডি লাভ করে দেখিয়েছেন।
তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও বাস এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে বন্ধু বান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই ভিডিও নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটিতে প্রেস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিওর আপডেট আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।